এখন <chuckles> না, ভালো মনের মতন মানুষ পাইলে তার কাছে বিয়ে বমু।
আপনিও একটা ফালাই দিয়ে বিয়ে বইসা যান, নাকি বিয়ে বসছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক চাঁদ রূপসী কন্যাকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি।
আপনার নাম কি আপু?
চাঁদনি।
চাঁদনি। কোথায় থাকেন চাঁদনি আপু?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, আপনার বাবা মা কি করে?
বাবা মা নাই, তাদের কাছে মানুষ হয়েছি। একটা ছোট বাচ্চা আছে আমার।
কার ছোট বাচ্চা আছে? আপনারই ছোট বাচ্চা আছে?
হুম।
ছোট বাচ্চার বয়স কত? হ্যাঁ বলেন, কত বছর বয়স?
সাত।
সাত বছর। আচ্ছা, তো আপনার বাচ্চার বাবা কোথায়?
বাচ্চার বাবা নাই, ফালাই দিয়ে গেছে গা।
ফালাই দিয়ে গেছে গা। তো এখন কি করবেন?
এখন কি করব? এখন <chuckles> না, ভালো মনের মতন মানুষ পাইলে তার কাছে বিয়ে বমু।
আপনিও একটা ফালাই দিয়ে বিয়ে বইসা যান, নাকি বিয়ে বসছেন?
যদি আমার বাচ্চারে মাইনা নেয়, যদি আমার খাওয়ান খরচ দেয় তাইলে।
হ্যাঁ হ্যাঁ, তার কাছে বিয়ে বসবেন?
হুম।
ফাঁকি টাকি দিবেন না তো?
ফাঁকি টাকি দেওয়ার জন্য কি প্রতিবেদন আইছি ভাই?
কষ্ট দিবেন না?
কষ্ট করেই তো আইছি।
আচ্ছা, তো এখন যে আপনি ইউটিউবের সামনে আসছেন, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ।
আপনি তো সুন্দর মানুষ, অনেকেই বিয়ে শাদী আপনাকে করতে চাবে, কয়জনকে আপনার মনটা দিবেন?
যে ভালো, যে পাবে সে নেবে, যে ভালো হবে তার কাছেই তো দিব।
আচ্ছা আচ্ছা, আপনার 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 মুখটা যদি ক্যামেরা সেটে দেখতে চায় কেউ,
সবার কাছে তো আর দেওয়া যায় না। <chuckles> দেখাইলে আমার মনের মতন মানুষই দেখামু, সে যদি ভিডিও ফোন কিনা দেয়।
ও সে যদি কিনে দেয়, আপনার নাই?
হুম। আমার কোনে পামু, আমি গরিব মানুষ, মানুষের বাসায় কাজ করি।
গরিব মানুষ না? আচ্ছা, এখন তো গরিব মানুষেরও বাটন সেট থাকে, ক্যামেরা সেট থাকে, আপনার নাই কেন?
হুম। আমার নাই, দিন আনি দিন খাই, একলা হাতে কাজ করি।
ও এই জন্য নাই। আচ্ছা, তো আমার হাতে যে এই নাম্বারটা দিছেন, এই নাম্বারটাই কি আপনার নাম্বার?
হুম।
সঠিক আছে?
হুম।
আচ্ছা, আমি বলে দিই, আমার সাথে আপনি বলতে পারবেন?
হুম।
বলেন, zero one double three
Zero one double three two six three zero double four nine.
two six three zero double four nine, এটাই তো আপনার নাম্বার? আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া অন্য কেউ ধরবে না তো?
না, আমার ফোন আমি ধরবো, অন্য কেউ ধরবে কেন?
এখন আপনার আপনাকে যদি কেউ বিয়ে করতে চায় বা বিয়ে কইরা ফালায়, তাহলে আপনার সেই বাচ্চার বাবা যদি আবার আইসা পড়ে?
কে আসবে না জীবনেও বাচ্চার বাবা।
জীবনেও আসবে না?
না।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন আপু। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
হুম।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।